পারো না তুমি আমার এমনই হচ্ছে না। তাড়াতাড়ি আমি পারবো না যেতে। তাতে কি নাও, এবার চলো। এগুলো কিভাবে নাও? এটাই কথা।
হ্যাঁ, একটা দাও, একটা
জানি। এবার কি করবো?
ফোঁটা দাও।
কোথায়? এখানে না মানুষ বানাবো?
হ্যাঁ, এই আঙ্গুল দিয়ে দিতে হয়, মাঝখানের আঙ্গুল দিয়ে দিতে হয়।
হুম
পাঁচটা ফোঁটা দাও।
হুম
হুম, এবার দাও, ওটা দাও।
কোনটা?
এই যে ওই ওই মাঝখানে দাও, মাঝখানে ফোঁটার মাঝখানে দাও ওইটা।
এইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নামাজ দাও।
বাবা, এইটা নাও, চলো।
হুম, যাও, আসতে যা।
আমি কি করবো? না,
না,
উনি দিতে পারবে না, তাই আমার দিতে হচ্ছে।
মা বড় হয়ে গেছে না এখন মেয়ে।
না হয়েছে।
হুম,
এবার এগুলো সব গুছাইতে আমি চলে গেলাম, চলে গেলাম। আর দিতে পারবো না।
এই দেখো, বলতে বলতেই বৃষ্টি নেমে গেল, বাইরে বৃষ্টি হচ্ছে। ওই দেখো, এত সুন্দর রোদ ছিল, দেখো হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। আবার মানে বর্ষার আকাশে না কোনো ঠিক ঠিকানা নেই। তো যাব মাঠে খড়ি তুলতে, আজকে তুললে তোলা হয়ে যাবে। কি বলতো, আর একটা কথা, ভাইটাল কথা তোমাদের বলি, কারণ জীবনে প্রথমবার আমি হচ্ছে মানে মনসা পুজোর দিন দুধ কলা দিতে পারলাম না। তো জানোই মেয়েদের অনেক রকম সমস্যা থাকে। তো আমার বড় মেয়ে দিল, মেয়ে বড় হয়ে গেছে এখন অসুবিধা নেই, পড়তে গেছিল ওরা। তো আস্তে আস্তে আমার রান্না হয়নি, তো রান্নাটা বাকি ছিল। তো ওকে বললাম, বাবা তুই দুধ কলাটা দিয়ে দে, যাক দিয়ে দিল, স্নান করে নিল, দুধ কলা দিল। ওরে বাবা, এই দেখো পেঁয়াজগুলো তুলে এই যে দেখো ছেড়িয়ে রেখেছে কুন্ডু।
আর রসুনের এবার যা দাম তিরিশ টাকা শ, এই দেখো। তো রসুন উপরে ছিল, কটা রসুন বলেছি পেরে দিতে লাগে সব সময়। এই যে তো দেখো, এই দেখো পেঁয়াজগুলোর অবস্থা কি হয়েছে, এই যে এই দেখো নষ্ট হয়ে গিয়েছে, এবার আমরা পেঁয়াজ লাগাতেই পারবো না। এই দেখো, এই যে এই যে আসলে কি হ্যাসলা এসেছিল, ওই গোয়াল ঘরে রেখেছে তো। তো দেখো,
এই দেখো আজকে আমাদের খড়ি তোলা হয়ে গেল কমপ্লিট। আর ওই দেখো কুন্ডু কোথায় গেছে, ওই যে। এই আসো বাড়ি চলে যাই। কি করে রে?
ওই দেখো কোথায় গেছে বলো তো,
ওই যে এই দেখো ওই জায়গায় ছয় টাকা দেওয়া হইলো।
ঘড়িয়াল তাড়াতে গেছে, ঘড়িয়াল, যাকে আমরা গুই সাপও বলে থাকি। তো তোমরা কি বলো একটু বলে দিও, ঘড়িয়াল না গুই সাপ নাকি আলাদা নাম বলো। তো সেটাই তাড়াতে গেছে, ওইদিকে এসছিল, ওই দেখো এখন আসছে। কারণ আমরা আজকে তিন চার চার দিন ধরে খড়ি তুলি, তো আজকে খড়ি তোলা
কি তারাইলো ওই জায়গায়? ওই সব খায় জানো মানুষে।
শেষ হলো। এইদিকে দেখো কুন্ডু ওই কি বলে জঙ্গলগুলো পরিষ্কার করছে, কারণ এগুলো তো পরিষ্কার করতেই হবে, এগুলো পরিষ্কার না করলে মানে এই ভুঁইটা তো আবার পেঁয়াজ চাষ করতে হবে না, ওই জন্য দেখো পরিষ্কার করে দিচ্ছে।
ও ফুলের ক্ষেত পরিষ্কার হয়ে গেছে।
কাজের মানুষ বসে থাকে, একটুখানি ফাঁক পেয়েছে দেখো। ওই যে মেশিনের ঢপটা এখানে রয়েছে, নিয়ে যেতে হবে। আর সব খড়ি জলের মধ্যে তুলে তুলে রেখেছি, কবে যে আনতে পারবো।
দাও।
আরে চলো বাড়ি, ভালো লাগছে না, আড়াইটা বাজে। এ এর কাজ করেই যাবে, যা বলো তা বলো, যখন কাজ না হবে যাবেই না। এখনো খাওয়া জোটে নাই সারাদিনে। বাড়ি যাবো, স্নান করবো, ভাত খাবো, কত দেরি হয়ে গেল। এই দেখো আমার মেয়ে সাজিয়েছে, এই দেখো লিপস্টিক দিয়ে, এই দেখো গালটাকে কি করেছে, এই দেখো, এই দেখো লাল করে দিয়েছে দেখো। তো আমার মেয়ে কেমন সাজিয়েছে বলো, ওই দেখো হাসছে মুসকি মুসকি। তো কি বলো তো, আজকের ভিডিওটা এখানে শেষ করব, কারণ সন্ধ্যা হতে চলেছে। আর এই দেখো আমার সাজটা দেখো, এই যে খাড়া শাড়ি পরেছি, আসলে অভ্যাস নেই তো খুব একটা হয় না, আগে তো শাড়ি পরতেই পারতাম না, শাশুড়ি কিছুটা পরিয়ে দিত, শিখিয়ে দিত, তো মোটামুটি শিখে গেছি, যা আছে বর্তমান চলে।
ও মা, ও মা, বলে তো তেজপাতা,
তো শরীরটা ভালো নেই জানো তো। হ্যাঁ বল বাবা। তেজপাতা।
তোমার শাশুড়ি লেস কাটা।
আমার শাশুড়ি তোর কি হয়?
হ্যাঁ হয়।
ঠাকুমা হয় না?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তাহলে কার? আমার আমার শাশুড়ি তোর ঠাকুমা, দুজনেই লেজ কাটা একসঙ্গে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখো জ্বর জ্বর লাগছে, কুন্ডু আমাকে বলেছে প্যারাসিটামল খেতে। তো সত্যি কথা আমার ওষুধে খুব অ্যালার্জি, ওষুধ খেতে ইচ্ছা করে না। তো এখন যাব ওষুধ খেতে, কারণ ওষুধ না খেলে কুটুমানা সারাদিন আজকে কিচ্ছু খাইনি জানো তো, আমি কোনো কাজও করতে পারিনি। দেখো সবার বাড়ির ল্যাপ অবস্থা, আমি কোনো কাজই করতে পারলাম না।
ও মা বলে তো একশো, ও মা বলে তো একশো, ও মা।
তো টাটা, বাই বাই।